কল্পনা করো, তোমার জন্ম পৃথিবীতে নয়, বরং চাঁদে হয়েছে। হ্যাঁ, তুমি পৃথিবীর বাইরে জন্মানো প্রথম প্রজন্মের মানুষের একজন। কিন্তু চাঁদে জন্মালে তুমি কেমন হতে? চাঁদ পৃথিবী থেকে প্রায় 3,84,400 কিলোমিটার দূরে, যেখানে নেই বাতাস, নেই তরল পানি। দিনের বেলা তাপমাত্রা পৌঁছায় 120 ডিগ্রি সেলসিয়াসে আর রাতে নেমে যায় -130 ডিগ্রি সেলসিয়াসে। বাইরে জন্মানো অসম্ভব, তাই তোমার জন্ম হতো এক অত্যাধুনিক বেস বা ঘাঁটির ভেতরে। কিন্তু চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর মাত্র 1/6, ফলে গর্ভধারণ হতো ধীরগতির। তোমার মা হয়তো 9 মাসের বদলে প্রায় 1 বছর গর্ভে রাখতে হতো তোমাকে। জন্মের সময়ও থাকত বিশাল ঝুঁকি, কারণ মহাকাশে হাড় দুর্বল হয়ে যায়। তাই স্বাভাবিক প্রসব সম্ভব হতো না, সিজারিয়ান অপারেশনই হতো একমাত্র উপায়। আর এই প্রক্রিয়াই তোমাদের প্রজন্মকে বদলে দিতে পারত। কম মাধ্যাকর্ষণে তোমার হাড় ও মাংসপেশি লম্বা ও পাতলা হতো, মাথা তুলনামূলক বড় হতে পারত, কারণ চাঁদের স্বাভাবিক জন্মদানের বাধা নেই। ত্বকের রঙেও আসত পার্থক্য। তীব্র বিকিরণ থেকে বাঁচতে হয়তো চাঁদের মানুষরা ক্রমে গাঢ় কালো ত্বক অর্জন করত। আমার যদি জীবনের বড় অংশ কাটাও ঘরের ভেতর, তবে উল্টো অনেক বেশি ফর্সা হয়ে উঠতে। কিন্তু সমস্যা হতো যখন তুমি পৃথিবীতে ফিরে আসতে। হঠাৎ ভারী মাধ্যাকর্ষণে তোমার শরীর খাপ খাওয়াতে পারত না, দাঁড়ালেই মাথা ঘুরে যেত, রক্তচাপ সামলাতে কষ্ট হতো। হাঁটা, দৌড়ানো কিংবা সাঁতার সবকিছু অস্বাভাবিক লাগত। আর দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে সহজেই আক্রান্ত হতে পারতে নানা সংক্রমণে। তবুও চাঁদে জন্ম নেওয়ার ছিল কিছু অবিশ্বাস্য সৌন্দর্য। যদি তুমি চাঁদের নিকটতম পাশে থাকতে, তবে সবসময় পৃথিবীকে দেখতে পেতে আকাশে ঝুলতে। পৃথিবী এত উজ্জ্বল আলো ছড়াত যে রাতেও চারপাশ আলোকিত হয়ে থাকত, আর পাতলা বায়ুমণ্ডলের কারণে দিনে রাতেই তারারা ঝকঝক করে দেখা যেত। তাই যদি তোমার জন্ম হতো চাঁদে, তুমি হয়ে উঠতে পৃথিবীর মানুষদের চেয়ে একেবারেই ভিন্ন। আর হয়তো কয়েকশো বছর পর চাঁদের মানুষ আর পৃথিবীর মানুষ এতটাই আলাদা হয়ে যেত যে তারা আলাদা প্রজাতিতে পরিণত হতো। প্রশ্ন হলো, তুমি কি চাঁদের সন্তান হতে চাইবে?